এক শীতের সন্ধ্যায় রাহাত, সুমি, ফাহাদ এবং মিতা মিলে তাদের পুরনো বন্ধুর বাড়িতে একত্রিত হয়েছিল। শহর থেকে অনেক দূরে একটি পাহাড়ের উপর বন্ধুর পুরনো বাড়ি দীর্ঘদিন ধরে পরিত্যক্ত। বাড়িটি কেমন যেন ভুতুড়ে ছিল, আর আশেপাশের পরিবেশও অস্বাভাবিকভাবে শান্ত। তারা মজার জন্য কিছু নতুন ধরনের খেলা খুঁজছিল, আর ঘরের পুরনো বাক্স ঘাঁটতে গিয়ে রাহাত পেয়ে গেল একটি ধুলো জমা বোর্ড গেম, যার নাম ছিল আত্মাদের খেলা। বোর্ডটি দেখতে খুবই প্রাচীন, আর এর সাথে থাকা নির্দেশনা ছিল হাতের লেখা, যা সময়ের সাথে বিবর্ণ হয়ে গেছে। সেখানে লেখা ছিল, এই খেলা খেলতে হলে তোমাকে প্রস্তুতি থাকতে হবে, আত্মাদের জগতে প্রবেশ করতে হবে, তাদের নির্দেশ মানতে হবে এবং খেলা শেষে ধাপে পৌঁছালে জীবন মৃত্যুর সিদ্ধান্ত নিতে হবে। সবাই প্রথমে মনে করছিল এটা মজার একটা খেলা। তারা চারজন খেলা শুরু করলো। বোর্ডের চারপাশে বসে নিয়ম অনুযায়ী চুপচাপ হাতে রাখলো খেলার গুটির উপর। খেলাটি শুরু হওয়ার পরপরই ঘরের বাতাস যেন ভারী হয়ে উঠল। প্রথম রাউন্ডে বোর্ডের গুটি নিজে নিজে চলতে শুরু করলো এবং এক অদ্ভুত শব্দ কানে এলো, যেন কেউ তাদের সাথে কথা বলেছে, ফিসফিস করে কিছু বলেছে। মিতা একটু নার্ভাস হয়ে পড়ল, কিন্তু বাকি তিনজন এটাকে কৌতূহলী আর উত্তেজনাপূর্ণ মনে করছিল। দ্বিতীয় রাউন্ডে বোর্ডে কিছু প্রশ্ন উঠল, যা তাদের কাছে আরো ভীতিকর হয়ে দাঁড়ালো। আত্মাদের যেন তাদের ব্যক্তিগত জীবনে গভীর রহস্য জানত, যেগুলো তারা কেউ কখনো শেয়ার করেনি। ঘরের চারপাশে বাতাসে ঠান্ডা হিমেল স্রোত বয়ে শুরু করলো, আর দেয়ালের ছায়াগুলো কাঁপতে লাগলো। তৃতীয় রাউন্ডে খেলার পরিস্থিতি আরও গা ছমছমে হয়ে উঠল। এবার আত্মারা সরাসরি উপস্থিত হয়ে তাদের সাথে কথা বলতে শুরু করলো। বোর্ড থেকে এক ঘন ধোঁয়া উঠে আসছিল, আর সেই ধোঁয়ার ভেতরে এক ছায়ামূর্তি দেখতে পাচ্ছিল তারা। তাদের চেহারা ছিল বিকৃতি আর চোখে ছিল শূন্যতার গভীরতা। আত্মারা দাবি করল, খেলা শেষ না হওয়া পর্যন্ত তাদের মুক্তি নেই। চতুর্থ এবং শেষ রাউন্ডে আত্মারা এক কঠিন সিদ্ধান্তের সামনে দাঁড়িয়ে করিয়ে দিল। তারা সবাইকে বলল, তোমাদের মধ্যে একজন আমাদের সাথে আসতে হবে, বাকিরা বাঁচবে, কিন্তু একজনকে মৃত্যুর পথ বেছে নিতে হবে।
রাহাত, সুমি, ফাহাদ এবং মিতা সবাই আতঙ্কিত হয়ে পড়ল। তারা জানত না এটা মজা নাকি সত্যি। ঘরের বাতাস আরো ভারী হতে শুরু করলো। আত্মাদের ছায়াগুলো তাদের চারপাশে ঘুরছিল, যেন তারা কোনো সিদ্ধান্তের অপেক্ষায় আছে। ফাহাদ হঠাৎ দাঁড়িয়ে বলল, এটা হয়তো আমাদের কল্পনা। আমরা যদি খেলা বন্ধ করি তবে সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু ভূত থেকে ভেসে আসা গভীর কণ্ঠ বলে উঠল, তোমরা খেলা শুরু করেছ এবং শেষ করতে হবে। মিতা কেঁদে উঠল আর সুমি চিৎকার করে বলল, আমরা কেউ মরতে চাই না। রাহাত তখন বলল, আমরা যদি একসাথে বাইরে যাই হয়তো কিছু হবে না। কিন্তু দরজা আটকে গেছে, জানালা যেন লোহার মতো শক্ত হয়ে। তারা বুঝতে পারল খেলা থেকে বেরিয়ে আসা সম্ভব নয়। অবশেষে মিতা কাঁদতে কাঁদতে বলল, আমাকে নিয়ে যাও, তোমরা বেঁচে থাকো। আত্মারা তৎক্ষণাৎ তার চারপাশে ঘিরে ধরল। ঘরটি হিমশীতল হয়ে গেল আর মিতার শরীর ধীরে ধীরে হারিয়ে যেতে লাগলো। কয়েক সেকেন্ডের মধ্যে সবকিছু অস্বাভাবিক হয়ে গেল, কিন্তু মিতা আর সেখানে ছিল না। রাহাত, সুমি এবং ফাহাদ জানত তারা বেঁচে ফিরেছে, কিন্তু তাদের মধ্যে এক বন্ধুকে চিরতরে হারিয়ে ফেলেছে। আত্মাদের খেলা শেষ হয়েছে, কিন্তু এর অভিশাপ তাদের জীবনে চিরকাল থেকে যাবে।